এই দেখুন, এই হলো একজন যে সারা দিন চেঁচায় চেঁচায় আর চেঁচায়। কে আছে বাইরে? হ্যাঁ, এই দেখুন চেঁচাচ্ছে। আর ওই দেখুন চাঁদটা কি সুন্দর আজকে, দেখেছিস? হ্যাঁ, কি রে, চল ঘরে চল, চেল্লাস না, চল চল। হুম, বস ওখানে, ওঠ বিছনায় ওঠ, ওঠ। সারাদিন খালি ঘ্যাউ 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 ঘ্যাউ। কি রে, আজকে কি রান্না হচ্ছে বল তো চিকু, বল কি রান্না হচ্ছে, চল দেখে আসি কি রান্না হচ্ছে।
কেন
তো গাইস, আজকে রান্না হচ্ছে আমাদের বাড়িতে ফুচকা। ফুচকা কোথায়?
এই যে।
হুম, ফুচকা রাখা আছে, ফুচকা হবে। চিকু চিকু ফুচকা খেতে খুব ভালোবাসে, তাই তো চিকু? আর তুই বল, সারাদিন এখন বাউ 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 করিস কেন? আয় আয়, ওঠ বিছানায় ওঠ, ওঠ, বস। কি রে এবার বল, কেন চেল্লাও? হ্যাঁ, এত চেল্লাতে আছে? আর চিল্লিও না মা, শরীর খারাপ হয়ে যাবে, শরীরটা খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে। আজকেও কিন্তু হালকা একটু বৃষ্টি না, এমনি মেঘ টেক ডেকেছিল, বাট বৃষ্টি হয়নি, হাওয়া দিচ্ছিল নর্মাল। ঠিক আছে চিকু, চেল্লাও কেন তুমি মা? কি আছে বাড়িতে, তুমি এত চিল্লাও, এত চিল্লাও কেন, এত চিল্লাও? আপনারা ওকে একটু বলবেন তো যাতে এত এত না চেঁচায়। দেখেছেন কাকে কি বলা, দেখেছেন? তুই চেল্লা, তোকে আর কেউ ভালোবাসবে না। আপনারা সবাই কমেন্টসে বলবেন যে আপনারা কেউ চিকুকে ভালোবাসেন না, কেউ ভালোবাসবেন না এরকম চেল্লালে। যাও চেল্লাও তুমি, যাও। ওই দেখো, ওই শান্ত মেয়েটার মতন বসে থাকতে হয়, বুঝেছো? কি দেখছো? যা যা চলে যা। দেখেছেন চলে গেল। যাই হোক, ভিডিওটাকে এন্ড করি তো, টাটা।